কলতানে মিষ্টি সুরে, পাখিদের কলতানে মিষ্টি সুরে, তোমার প্রেমে গেয়ে
তুই অনেকক্ষণ থেকে ফোন দেখছিস, এবার আমাকে দে, আমি একটু দেখব।
না, আমি ফোনে গেম খেলছি, এখন তোকে ফোন দিতে পারবো না।
দে বলছি, না হলে কিন্তু বাবাকে বলে দেব।
বাবাকে বলে দিলে তোকে আরো মারবো, যা বলছি এখান থেকে।
আমাকে ফোনটা দে, আমি একটু টিকটক দেখব, দে বলছি।
বললাম তো এখন দিতে পারবো না, ভাগ এখান থেকে।
দাঁড়া, এখনই বাবাকে গিয়ে বলে দিচ্ছি।
জীবন জুড়ে খুশবু প্রতিদিন, যাই নামাজে শান্তি বিলায় চিত্তে সীমাহীন।
বাবা, বাবা, বাবা।
রব্বি
কি হয়েছে আয়েশা, তুমি কাঁদছো কেন?
বাবা, আব্দুল্লাহ আমাকে ফোন দেয়নি, ও কতক্ষণ থেকে ফোনে গেম খেলছে। আমি একটু চেয়েছি, তাই জন্য আমাকে বকেছে।
বেশি ফোন দেখা ভালো না মা, তুমি গিয়ে বই পড়ো।
না, আমি বই পড়বো না। আব্দুল্লাহ ফোনে গেম খেলছে, তুমি ওর কাছ থেকে আমাকে ফোনটা নিয়ে দাও।
দাঁড়াও, আমি আব্দুল্লাহকে ডাকছি। আব্দুল্লাহ, আব্দুল্লাহ, এদিকে এসো। কি হয়েছে বাবা, ডাকছো কেন? তুমি আয়েশাকে ফোন দিচ্ছ না কেন? অনেকক্ষণ থেকেই তো তুমি ফোনে গেম খেলছো, ওকে একটু দাও। না বাবা, আমি ফোনে গেম খেলছিলাম না, আমি ফোনে ক্লাস করছিলাম।
না বাবা, ও মিথ্যা বলছে, ও গেম খেলছিল।
এটা তো একদম খারাপ কথা, একে তো গেম খেলছো, তার উপর আবার মিথ্যে বলছো। আমি না হয় গেম খেলছিলাম, কিন্তু আয়েশা তো ফোন চাচ্ছিল টিকটক দেখার জন্য। আয়েশা, তুমি টিকটক দেখার জন্য ফোন চাচ্ছিলে? তোমার অনেক বার বেড়ে গেছে। দাও ফোন দিয়ে ঘরে গিয়ে পড়াশোনা করো, আর কখনো ফোন চাইবে না, যাও বলছি।
আয়েশা এবং আব্দুল্লাহ মাথা নিচু করে ঘরে চলে যায়।
ভাই, বাড়ি আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার ছেলের নামে একটা নালিশ রয়েছে। নালিশ? আমার ছেলের নামে কি নালিশ? কাল আপনার ছেলে আমার বাগান থেকে অনেকগুলো আম পেড়ে নিয়ে এসেছে। আমাদের গ্রামের একজন ওকে দেখেছে। কাল আমি আসতে পারিনি, তাই আজকে আপনাকে কথাটা জানাতে আসলাম। কি বলছেন? আমার ছেলে তো এমন কাজ করতে পারে না। আমি তো আর এমনি এমনি এত দূর আসিনি। আপনার ছেলের আপনি কতটুকু খোঁজ রাখেন কে জানে। দাঁড়ান, আমি আমার ছেলেকে ডাকছি। হামজা, এদিকে এসো।
সালাত তোমার জীবন জুড়ে খুশবু প্রতিদিন, সালাত তোমার বন্ধু পথ চারিদিন।
কি হয়েছে আব্বু? তুমি কালকে কার বাগানে গিয়েছিলে? কার বাগানে গিয়ে তুমি আম চুরি করেছো? আম? আম কিসের আম? আমি তো। এই ছেলে, তুমি না কালকে আমাদের বাগানের আম চুরি করলে? এই জামাটাই তো পরে গেছিলে। মিথ্যে না বলে সব সত্যি কথা বলো। আসলে আমি ওই বাগানে একটু ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গেছিলে? মস্করা করছো আমার সাথে? তুমি কেন বাগানে ঘুরতে গিয়েছিলে? কি দরকার ছিল তোমার ওখানে? আসলে আব্বু, আসলে আমি। ছি হামজা, তোমার থেকে আমি এটা আশা করিনি। শেষে কিনা চুরি করছো। ছি, যাও ঘরে যাও। ভাই, আমার ছেলের ভুল হয়ে গেছে। আপনার কি ক্ষতিপূরণ লাগবে বলুন, আমি দিচ্ছি। আমার কোনো ক্ষতিপূরণ লাগবে না, আপনি আপনার ছেলেকে ঠিক করুন। চললাম।
রব্বি আল-আযীম। মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে।
রহমত সাহেব বাড়ি আছেন?
মুমিন তুমি, সালাত তোমার মস্ত পরিচয়, দুনিয়া তোমার আজকে আছে কালকে হবে।
আসসালামু আলাইকুম। আরে আপনি আসুন আসুন, ভেতরে আসুন। না না, ভেতরে আর যাব না, আমাকে স্কুল থেকে পাঠিয়ে দিল। 2 সপ্তাহ আগে আপনার ছেলে মেয়েকে বলেছিল আপনি যেন স্কুলে দেখা করেন, কিন্তু আপনি যাননি। ওরা তো আমায় কিছু বলেনি। ওরা কয়দিন ধরে ঠিক মতো স্কুলে যাচ্ছে না, তাই আমাকে আপনার কাছে পাঠিয়ে দিল। সে কি, ওরা তো প্রতিদিনই স্কুলে যায়। হয়তো ওরা রাস্তাও কোথায় ঘোরাঘুরি করে বাড়ি ফিরে আসে। আমি বিষয়টা দেখছি কি করা যায়। ঠিক আছে, আপনি তাহলে দেখুন আর সময় করে স্কুলে দেখা করে নিয়েন। ইনশাআল্লাহ। আমি তাহলে চলি। ছেলে মেয়ে দুটোর, এদের কিভাবে যে ঠিক করব কিছুই বুঝতে পারছি না। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অনেক চিন্তিত দেখাচ্ছে, কিছু হয়েছে? ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই, অনেক চিন্তায় আছি। কিসের এত চিন্তা করছেন? আমার ছেলেটাকে নিয়ে অনেক চিন্তা করছি। রোজ রোজ কত শত নালিশ আসে ওর নামে। আমারও তো একই সমস্যা, আমার ছেলে মেয়ে দুটোকে নিয়েও আমি আর পারছি না, কি যে করব। আপনারও দেখি একই সমস্যা। এদের এখনই ঠিক করতে হবে, না হলে পরে আরো সমস্যা হয়ে যাবে। কি ব্যাপার, তোমরা দুজন এখনো এখানে কি নিয়ে গল্প করছো? গল্প না ইমাম সাহেব, দুশ্চিন্তা করছি। দুশ্চিন্তা? কিসের দুশ্চিন্তা? আমাদের ছেলেমেয়েরা আমাদের অবাধ্য হয়ে গেছে, তারা সব সময় খারাপ কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। আমার ছেলে এর ওর বাগানে চুরি করছে, আর আমার ছেলে মেয়ে দুটো ফোন নিয়ে ব্যস্ত হয়ে গেছে, পড়াশোনার কিচ্ছু করছে না, মিথ্যে কথা বলছে। এদের ভালোর পথে কিভাবে আনা যায়?
আচ্ছা, এই ব্যাপার। তোমরা কালকে ওদেরকে আমার কাছে পাঠিয়ে দাও, বাকিটা আমি দেখে নেব। ঠিক আছে ইমাম সাহেব, আমি বাসায় গিয়ে বলবো, ওরা কালকে আপনার কাছে চলে আসবে। এখন তোমরা বাড়ি যাও, আর তোমাদের দুশ্চিন্তা করতে হবে না। ঠিক আছে ইমাম সাহেব।
নামে জেগে করে মিতালি, পশু পাখি গাছ গাছালি তোমার নাম।
পরের দিন আয়েশা, আব্দুল্লাহ এবং হামজা ইমাম সাহেবের কাছে আসে।
আসসালামু আলাইকুম হুজুর, বাবা বলল আপনি আমাদের ডেকেছেন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমি তোমাদেরকে ডেকেছি। তোমাদের জন্য সুন্দর একটা খেলা রয়েছে। আমি ভাবলাম তোমরা তিনজনই এই খেলা খেলার জন্য উপযুক্ত।
কি রকম খেলা হুজুর?
ভালো কাজের প্রতিযোগিতা। তোমাদের মধ্যে থেকে যে সবচেয়ে বেশি ভালো কাজ করবে তার জন্য পুরস্কার রয়েছে।
কি কি পুরস্কার থাকবে?
প্রতিদিনের পুরস্কার প্রতিদিন বলে দেওয়া হবে। তোমরা কি খেলবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা খেলবো।
ঠিক আছে, তাহলে আজকে তোমরা বাসায় যাও এবং ভালো কাজ করো। ভালো কাজগুলো খাতায় লিখে রেখো, পরের দিন এসে আমাকে দেখিও। কেউ মিথ্যে বলতে পারবে না, কারণ আমি পরে সব ভালো কাজের খোঁজ নেব।
ঠিক আছে ইমাম সাহেব।
বলে তো এলাম ভালো কাজ করব, কিন্তু কি ভালো কাজ করা যায় কিছুই তো খুঁজে পাচ্ছি না। ধুর, এই ভালো কাজ করা কত কঠিন। ভালো কাজ কোনগুলো এটাই তো বুঝতে পারছি না। আজকে তাহলে কি কোনো ভালো কাজ করতে পারবো না? দেখি বাইরে বেরিয়ে কোনো ভালো কাজ করতে পারি কি না।
ভালো কাজ কি করা যায়? আমি বরং মাকে সাহায্য করি, তাহলেই তো ভালো কাজ করা হবে। আর তারপরে পাখিটাকে খাবার দেব, তাহলে আমার দুইটা ভালো কাজ হয়ে যাবে।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। পশু পাখি গাছ গাছালি।
পরের দিন তারা তিনজনই ইমাম সাহেবের কাছে যায় ভালো কাজের ফর্দ নিয়ে।
তোমরা তোমাদের ভালো কাজের খাতাটা এনেছো?
হ্যাঁ হুজুর, আমরা নিয়ে এসেছি।
দেখি, এই তো, এখানে সব থেকে বেশি করেছে আয়েশা। আয়েশা সব থেকে বেশি ভালো কাজ করেছে। তাহলে আজকের পুরস্কার আয়েশা পাবে। এই নাও আয়েশা, তোমার জন্য এক বক্স চকলেট।
চকলেট? চকলেট তো আমার অনেক পছন্দের। আপনাকে অনেক অনেক শুকরিয়া।
কালকে যে বেশি ভালো কাজ করবে তাকে গোপনে পুরস্কার দেওয়া হবে। আজকে তাহলে যাও, কাল সকালে আবার ভালো কাজের খাতাটা নিয়ে এসো।
ঠিক আছে হুজুর। গোপনে পুরস্কার দেওয়ার কথা শুনে তারা তিনজনই অধীর আগ্রহী হয়ে ওঠে। তারা ভাবতে থাকে হয়তো কালকে বিশেষ পুরস্কার আছে, তাই তারা বেশি বেশি ভালো কাজ করতে থাকে।
জেগে করে মিতালি। মানুষ হয়ে তোমরা কেন, মানুষ হয়ে
আজকের বিজয়ী হচ্ছে আয়েশা। মাশাআল্লাহ, আয়েশা আজকেও বিজয়ী হয়ে গেছে। আয়েশার জন্য পুরস্কার আছে। আব্দুল্লাহ আর হামজা, তোমরা চলে যাও।
ঠিক আছে হুজুর।
ঘুম যদি না আসে গভীর রাতে, প্রভুর প্রেমে জাগো তাসবিহাতে। আকাশ বাতাস গ্রহ তারা সাগর
আয়েশা, তোমার আজকের পুরস্কার হচ্ছে এই তাসবি।
তসবি? আমাকে এটা কেন পুরস্কার দিচ্ছেন? আজকে আমাকে চকলেট দেবেন না?
তোমাকে তাসবি দিচ্ছি কারণ এই তাসবি দিয়ে তুমি আরো অনেক ভালো কাজ করতে পারবে, আরো অনেক পুণ্য অর্জন করতে পারবে। যত বেশি পুণ্য অর্জন করবে তত বেশি বিজয়ী হতে পারবে।
আর হ্যাঁ, এভাবে তো আমি অনেক বেশি ভালো কাজ করতে পারবো আর প্রতিদিন বিজয়ী হতে পারবো। আপনাকে পুরস্কার দেওয়ার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, তুমি এখন যাও এবং ভালো কাজ করো।
আয়েশা সেখান থেকে চলে যায়। এদিকে আব্দুল্লাহ ও হামজা গাছের আড়াল থেকে সবকিছু দেখে ফেলে। তারা ইমাম সাহেবের কাছে আসে।
হুজুর, আপনি এটা একদম ঠিক করলেন না।
কি ঠিক করিনি?
আপনি আয়েশাকে তাসবি পুরস্কার দিলেন যাতে সে আরো বেশি পুণ্য অর্জন করতে পারে। আপনি আয়েশাকে অনেক বেশি ভালোবাসেন, স্নেহ করেন, তাই আপনি চান ও প্রতিদিন বিজয়ী হোক, আর তাই তাকে গোপনে এই পুরস্কার দিয়েছেন। হ্যাঁ, এটা একদম ঠিক হয়নি, তাহলে তো ও প্রতিদিন জিতে যাবে।
তোমরাও জিততে চাও?
হ্যাঁ, আমরাও জিততে চাই। হ্যাঁ, আমরাও জিততে চাই।
তাহলে এই নাও আব্দুল্লাহ, তুমি এই কোরআন শরীফটা রাখো, আর হামজা, তুমি এই জায়নামাজটা নাও।
সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। আজকে রুকু সিজদা করো, নিজ পরিচয় আঁকড়ে ধরো। হবে না বিলীন।
এগুলোর সঠিক ব্যবহার করো, তাহলে তোমরা অনেক পুণ্য অর্জন করতে পারবে। আর প্রতিদিন জামায়াতের সাথে নামাজ পড়তে এসো, এতে আরো বেশি পুণ্য অর্জন হবে।
আরে হ্যাঁ, তাই তো। তাহলে আমরা কাল থেকে নামাজ পড়তে আসব, আর আমরা আপনার দেওয়া জিনিসগুলো সঠিক ব্যবহার করব।
ঠিক আছে, তাহলে তোমরা বাড়ি গিয়ে ভালো কাজ করা শুরু করো।
ঠিক আছে হুজুর।
এভাবেই প্রতিদিন তারা ভালো কাজ করতে থাকে। এভাবেই দিনের পর দিন যায়। একদিন তারা তিনজনই ইমাম সাহেবের কাছে আসে।
আরে ছোট্ট সোনারা, কি খবর তোমাদের?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি।
তো তোমরা আজকে এত সকালে চলে এলে, কিছু হয়েছে?
আমরা আর ভালো কাজের জন্য পুরস্কার নেব না।
কেন নেবে না? তোমরা এই খেলাটা খেলবে না?
না, আমরা আর এই খেলাটা খেলতে চাই না।
কেন খেলতে চাও না?
আমরা ভালো কাজের জন্য আর কোনো পুরস্কার নেব না। ভালো কাজ করতে আমাদের আর পুরস্কার লাগবে না। আমরা পুরস্কার ছাড়াই ভালো কাজ করব।
হ্যাঁ হুজুর, আমাদের এখন ভালো কাজ করলে অনেক আনন্দ লাগে, কিন্তু পুরস্কার নিলে কেমন যেন লাগে।
তাহলে তোমরা পুরস্কার ছাড়াই ভালো কাজ করতে চাও?
হ্যাঁ হুজুর, আপনার দেওয়া বইয়ে আমি পড়েছি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমাদের ভালো কাজ করা উচিত। আমরা তাই আল্লাহর সন্তুষ্টির জন্য ভালো কাজ করব, বিনিময়ে কিছুই নেব না।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি যে জন্য এই প্রতিযোগিতার চিন্তা করেছিলাম তা আজকে সঠিকভাবে সম্পন্ন হলো। আল্লাহ তোমাদের নেক আমলগুলো কবুল করে নিক।
আমিন।